হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটু ভিডিওতে স্বাগতম। তা আপনারা আজকের এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি নতুন free mining site. তো এই ফ্রি মাইনিং সাইটে আপনারা এখান থেকে ফ্রি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন, কিভাবে কাজ করবেন, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে, অবশ্যই দেখতে থাকুন। তো এইখানে আপনারা কাজ করলে 100% এখান থেকে পেমেন্ট পাবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সব কিছুই আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কটি দেওয়া থাকবে, সেই লিঙ্কটি আপনারা কপি করবেন, কপি করে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো চলুন আমি সরাসরি দেখিয়ে দিই। অবশ্যই তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তীতে আরও ভিডিওতে কিন্তু এই অ্যাপ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপলোড করব। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তার কারণ সর্বপ্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনে SMSটি চলে যাবে বা নোটিফিকেশনটি চলে যাবে। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো এবার কি করবেন, আপনি চলে যান আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে লিঙ্কটি কপি করে আনুন। আমি লিঙ্কটি কপি করে নিয়েছি। তো এখন আমি কি করব, লিঙ্কটি আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিবেন আপনারাও। তো পেস্ট করে দেওয়ার পরে কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন গোতে গোতে একটি সার্চ করবেন, তার মানে আপনারা সার্চ করবেন, জাস্ট সার্চ করবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো তারপরে কি করবেন, সার্চ করার পরে এটা কিন্তু আপনার একটু সময় নেবে লোড নেওয়ার জন্য। তো লোড নিবে, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন XENEA wallet, তো এটা কিন্তু চলে এসেছে। এবার আপনারা কি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন I accept terms and service, তো এখানে একটি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটিতে একটি ক্লিক করে দিবেন, এখানে একটি টিক মার্ক করে দিবেন। কি করবেন, এই টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, তো কন্টিনিউ উইথ গুগল একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার একটি জিমেল এখান থেকে কি বেছে নিতে বলছে, তা আপনারা আপনার ফোনের যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার জিমেলটি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউতে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কি করবে, ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসবে। তো আপনার যদি গুগল প্লে স্টোর থাকে ফোনে, অবশ্যই এগুলো গুগল প্লে স্টোর রয়েছে, তো সেইখানে কি করবেন, গেট it on, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্লে স্টোরে নিয়ে চলে যাবে। তো প্লে স্টোরে নিয়ে গেলে দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন এইখানে প্লে স্টোর, তো আমি প্লে স্টোরে এটি ক্লিক করে দিচ্ছি। যদি আপনাকে রিডাইরেক্ট করে প্লে স্টোরে নিয়ে যায় তাহলে কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, তো ইনস্টলে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ইনস্টলে যদি আমি একটি ক্লিক করে দিই তাহলে এটা একটু লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ইনস্টল হচ্ছে। তা আপনারা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে, এটা অল্প এমবির, 15.15 এমবির। তো এটা ইনস্টল যখন হয়ে যাবে এখানে ওপেন লেখা দিবে, তো ওপেনে একটি ক্লিক করতে হবে। দেখুন এটা এখনও আসেনি, তো এখানে যখন চলে আসবে আমি এই ওপেনে একটি ক্লিক করে দিব। আপনারাও সেম একইভাবে এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে ওপেন, তো ওপেনে একটি কি করবেন, ক্লিক করে দিবেন। ওপেনে একটি ক্লিক করে দিলে আপনাকে এটা নিয়ে চলে আসবে যে এই পেজে। এখানে আপনার কি করবেন, এখানে একটি রয়েছে সাইন আপ আর একটিতে রয়েছে লগ ইন। তো আপনারা কি করবেন, এখানে লগ ইন করবেন। দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, তো লগ ইনে একটি ক্লিক করে দিবেন। লগ ইনে একটি ক্লিক করে দিলেই কি করতে হবে, ওই যে আপনার কন্টিনিউ উইথ গুগল, তো কন্টিনিউ উইথ গুগলে একটি ক্লিক করে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আবার আপনাকে সেই জিমেলটি দিয়ে দিতে বলছে, তো সেম আমি জিমেলটি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে কি করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট ডান হয়ে গেল। এখন মানে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে, আপনাকে এক্সট্রাভাবে কোনো কিছু আর এখানে দেয়া লাগবে না। জাস্ট আপনি এখানে গুগল সাইন করলে এই আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তারপর এখানে ক্লেম করে নেবেন, ক্লেম করে নিলাম। তারপর এখানে কি করবেন, ডেইলি রেওয়ার্ড এখানে এভাবে চলে আসবে, ক্রিয়েট জব। তারপর এখানে দেখতে পাচ্ছেন মিশন, এই মিশনে একটি ক্লিক করে আপনি রেফার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট মোর ফ্রেন্ড, এখানে আপনি রেফার করতে পারবেন। তারপরে এই যে এখানে মাইনিংয়ে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাইনিং, তো মাইনিংয়ে একটি ক্লিক করে দিলে এখানে মাইনিংয়ে আমি ক্লিক করে দিলাম। তো মাইনিংয়ে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাইনিং চলতেছে। তো এখানে এটুকু কাজ, আর এই কাজটুকু আপনারা রেগুলার করবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে মাইনিংয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে প্রতিদিন ক্লেম করে নিতে হবে। ক্লেম করলে আপনার এই কাজটি হয়ে যাবে। তারপরে বাদ বাকি কাজগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দিব, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।